হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আমের সিজন কিন্তু প্রায় শেষ হওয়ার অবস্থায় আছে, আর এখনই আমি আপনাদের সাথে কাঁচা আমের ভর্তা রেসিপি শেয়ার করতেছি। এখানে দেখেন আমার মেয়ের কাণ্ড, আম যখন কেটে রেখেছি তখনও খাওয়ার জন্য হাতে নিল, আর হাতে নিয়েই দেখেন ওর মুখের অবস্থা, ওর লুকটা দেখলেই বুঝতে পারবেন ওর থেকে কেমন লাগতেছে। তো আপনারা বলবেন আপনাদের কাছে এখন এই টাইমে কাঁচা আমের ভর্তা দেখে কেমন লাগতেছে। অবশ্যই কারো না কারো মুখে অবশ্যই পানি আসবে, কারণ এই টাইমটা কিন্তু আমের ভর্তা খাওয়ার টাইম না, এই টাইমে কিন্তু কাঁচা আম পাওয়া যায় না। অলরেডি কাটাকাটি শেষ, এখন এইগুলাকে লবণ মরিচ দিয়ে ভর্তা বানিয়ে খাওয়ার পালা। দেখতেছেন মরিচের গুঁড়া এবং লবণ দিয়ে নিয়েছি, সাথে হালকা একটু চিনি অ্যাড করেছি, কারণ হচ্ছে এগুলো বেশি টক না হলে খাইতে ভালো লাগবে না। দেখেন সবাই মিলে খাওয়া শুরু করে দিয়েছি অলরেডি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সবার কেমন লাগছে অবশ্যই বলবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাই আমার পাশে থাকবেন এবং সবাই সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।